আসসালামু আলাইকুম। খুব শীঘ্রই হয়তোবা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হতে পারে, অথবা জাতীয় পার্টির যে কার্যক্রম স্থগিত করতে পারে আওয়ামী লীগের মতোই। আপনারা সবাই জানেন যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য সবাই কিন্তু উঠে পড়ে বসেছে। এর মধ্যে অন্যতম গণ অধিকার পরিষদ, এবি পার্টি, এনসিপি পার্টি সহ অন্যান্য ছোট ছোট দল অনেকগুলি। তো এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য এত উঠে পড়ে বসেছে কেন এই দলগুলি? তার অন্যতম কারণ হচ্ছে যে জাতীয় পার্টির কিন্তু একটা বড় ভোট ব্যাংক রয়েছে। বাংলাদেশে যখন থেকে জাতীয় পার্টির শুরু হয় তখন থেকে যতগুলি ইলেকশন হয়েছে, কোনো ইলেকশনই কিন্তু জাতীয় পার্টি কমপক্ষে 30টার নিচে সিট পায়নি। এখন যদি তাদের জনসমর্থন কমে যায়, তারপরও তারা 20টার নিচে সিট পাবে বলে মনে হয় না। এত মানুষের জনসমর্থন দল হচ্ছে জাতীয় পার্টি। এক কথায় বলা চলে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম দল হচ্ছে জাতীয় পার্টি। তো এই জাতীয় পার্টিকে যদি কোনো রকম নিষিদ্ধ করা যায়, তাহলে জাতীয় পার্টির ভোটগুলি কিন্তু পেয়ে যাবে যারা এখন নির্বাচন করবে। বাংলাদেশে তিনটি বৃহত্তম দলের মধ্যে বিএনপি এবং আওয়ামী লীগ প্রায় জনসমর্থন সমান সমান। কোনো নির্বাচনে হয় আওয়ামী লীগ জিতে যায়, কোনো নির্বাচন বিএনপি জিতে যায়। যেহেতু বিএনপি 17 বছর ক্ষমতার বাহিরে ছিল, এখন পর্যন্ত ধারণা করা যায় যে বিএনপি হয়তোবা এবারে সরকার গঠন করতে পারে। তো যদি আওয়ামী লীগ পার্টিসিপেশন করে, তাহলে বলাই যায় কোনো দ্বিধা ছাড়া আওয়ামী লীগ হবে দ্বিতীয়তম দল। আর যদি আওয়ামী লীগ কোনো রকম পার্টিসিপেশন না করতে পারে, তাহলে দ্বিতীয় দল হিসাবে বিরোধী দল হবে জাতীয় পার্টি। কারণ জাতীয় পার্টি সবসময় যেই সিটগুলি পেয়ে থাকে, যেমন বৃহত্তম রংপুরের জাতীয় পার্টির নির্দিষ্ট কোনো সিট আছে, যেটা কোনো বিএনপির অনেক প্রভাবশালী নেতাও যদি দাঁড়ায় তারপরও পাশ করবে না। তো এই জাতীয় পার্টির এই সিটগুলির বাহিরে যদি আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে আওয়ামী লীগের যে বিশাল বড় একটা জনসমর্থন রয়েছে, অলমোস্ট বাংলাদেশে 3 থেকে 4 কোটি জনসমর্থন রয়েছে আওয়ামী লীগের এই মুহূর্তে। ডে বাই ডে আওয়ামী লীগের জনসমর্থন বাড়ছে। তো আওয়ামী লীগের যে বিশাল যে জনসমর্থন ভোট ব্যাংক রয়েছে, আওয়ামী লীগ যদি পার্টিসিপেশন না করে, তাহলে এই ভোটগুলি চলে যাবে জাতীয় পার্টির ব্যানারে। তো যারা এখন খুব নিখুঁতভাবে চিন্তা করছে, তারা মনে করছে আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করাই গেছে, এখন যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যায়, তাহলে এই যে বাংলাদেশের যে ভোট সমর্থনে এগিয়ে থাকবে বিএনপি, নেক্সট হতে পারে জামাত, এবং পরবর্তীতে অন্যান্য ছোট দলগুলি কোনো রকম সিট পাবে যদি পিআর ইলেকশন না হয়। তো এর জন্যই কিন্তু জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য খুবই উঠে পড়ে বসেছে এই যে ছোট ছোট দলগুলি।
তো আজকে আরটিভির একটি অনলাইনে পোর্টালে আসছে যে জাতীয় পার্টিকে বিরোধী দলের কথা শুনে মোটামুটি অবাক হয়ে গেছে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব। তো ডক্টর ইউনূস সাহেব তো এই ব্যাপারে খুবই অবাক, কিভাবে জাতীয় পার্টি নিষিদ্ধ হয়। তখন এই রাশেদ খান আরটিভিতে বলেছে যে ডক্টর ইউনূসের ভাষ্যমতে জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের 14 দলই নিষিদ্ধ হতে যাচ্ছে আগামী নির্বাচনে। তা আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ না থাকে, জাতীয় পার্টি না থাকে, যদি 14 দল না থাকে, তাহলে তো ঠিক আরেকটা মানে প্রশ্নবিদ্ধ নির্বাচন হতে যাচ্ছে। ইতিহাসের সবচাইতে সেরা ইলেকশন দিতে যায় ডক্টর ইউনূস ইতিহাসের সবচাইতে ঘৃণিত ইলেকশনটা দিবে। কিভাবে দিবে? শেখ হাসিনার অধীনে 3টি ইলেকশন হয়েছে, যে ইলেকশনগুলিতে কিন্তু নিরপেক্ষ ছিল না, জনগণ ভোট ঠিক মতো দিতে পারেনি, যার কারণে ইতিহাসের এখন পর্যন্ত এই 3টি ইলেকশন কলঙ্কিত। তো এখন এত একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনাকে নামানোর পরে যদি আবারও যদি এই ইউনূস সরকার এই ধরনের মানে ইলেকশন দেয়, যেখানে বাংলাদেশের বৃহত্তম দল আওয়ামী লীগ জয়েন করতে পারবে না, তৃতীয় বৃহত্তম দল জাতীয় পার্টি জয়েন করতে পারবে না, তাহলে ইলেকশন শুধু হাস্যকর ইলেকশন, দেখানো ইলেকশন, এবং এই ইলেকশনের জন্য আগামী 10 বছর পরে হলেও প্রশ্নবিদ্ধ হতে হবে এখনকার যারা ইলেকশনের আয়োজন করছে। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য যেই উঠে পড়ে বসেছে ছোট ছোট দলগুলি, দেখা যাক ইউনূস সাহেব কি বলে। ইউনূস সাহেব তো মোটামুটি রাশেদ মানে জন অধিকার পরিষদের যে সেক্রেটারি রাশেদের মাধ্যম থেকে জানা গেছে যে ইউনূস সাহেব 14 দলকে বহিষ্কার করছে, মানে নিষিদ্ধ করছে। তো এই নিষিদ্ধ করলে এই পাতানো নির্বাচন, হাস্যকর নির্বাচন আর একতরফা নির্বাচনে যে একটা উৎসব মুখর পরিবেশের নির্বাচন হবে, সেটা মানার কোনো কারণ নাই। কারণ আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ 14 দল যদি অংশগ্রহণ না করে, কোনো অবস্থাতেই এটা গ্রহণযোগ্য নির্বাচন হবে না। এটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, সবার অংশগ্রহণের নির্বাচন হচ্ছে না, সেটাই বোঝাই যাচ্ছে। এই তো হচ্ছে অবস্থা। তো আমরা একটু দেখি যে জাতীয় পার্টিকে কেন গণ অধিকার পরিষদ, এবি পার্টি এবং এনসিপি এত গুরুত্ব দিচ্ছে। তার অন্যতম কারণ হচ্ছে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয়, আওয়ামী লীগ যদি এই ভোটে অংশগ্রহণ করতে না পারে, তাহলে জাতীয় পার্টি যদি অংশগ্রহণ করতে পারে, জাতীয় পার্টির ব্যানারে কিন্তু আওয়ামী লীগের অনেক প্রভাবশালী ব্যক্তিরা নির্বাচন করবে এবং জয়ী হয়ে আসবে। কারণ আওয়ামী লীগের অনেক সিট আছে, যেই সিটে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের অন্য কেউ জয়ী হতে পারবে না। তো ওই সিটগুলি যখন জাতীয় পার্টি জয়ী হয়ে আসবে, তাহলে দ্বিতীয় বৃহত্তম দল হিসাবে জাতীয় পার্টি চলে যাচ্ছে, মানে বিরোধী দল হিসাবে জাতীয় পার্টি চলে যাচ্ছে সংসদে। এটা যখন তারা বুঝতে পারলো, তখন জামাত, এবি পার্টি এবং এনসিপি, গণ অধিকার পরিষদের তো একটা অবস্থা খারাপ। কারণ জাতীয় পার্টি অংশগ্রহণ করলে জামাত কখনোই বিরোধী দল হতে পারবে না এবং অন্যান্য দলরা যা ছোট ছোট সিট পায় তাও পাবে না। তাই জামাত সহ অন্যান্য দল উঠে পড়ে বসেছে জাতীয় পার্টি যদি অংশগ্রহণ না করতে পারে। তাদের প্রথম টার্গেট আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, দ্বিতীয় টার্গেট হচ্ছে জাতীয় পার্টি অংশগ্রহণ করতে পারবে না। তো ব্যাপার এখন ঘুরে দাঁড়াইছে, যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে তাহলে আগামীতে ক্ষমতায় কে যাবে, এটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, বিএনপি না আওয়ামী লীগ। এক কথা বলা যায়, যদি ফেয়ার ইলেকশন হয়, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ইলেকশন হয়, ওই ইলেকশনের মধ্যে আওয়ামী লীগ এবং বিএনপি যদি ভোটে পার্টিসিপেশন করে, হাড্ডাহাড্ডি লড়াই তখন হবে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন। আর কোনো রকম যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তাহলে এই নির্বাচন হবে একদমই একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন। তারপরও যদি কোনো রকম জাতীয় পার্টি আবার অংশগ্রহণ করে, তখন এই জাতীয় পার্টি বিএনপির সাথে কোনো কম্পিটিশন হবে না, বিএনপি ক্ষমতায় চলে যাবে, জাতীয় পার্টি বিরোধী দল হিসাবে যাবে। তো জামাত যাবে তৃতীয় বৃহত্তম দল হিসাবে। তো জামাত দেখেছে যদি তৃতীয় বৃহত্তম দল হিসাবে যাওয়া যাবে না, তাহলে যে কোনো মূল্যে জাতীয় পার্টিকে বাদ দিতে হবে। তাই বিএনপি ছাড়া এখনকার অন্যান্য দল, জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং 14 দলের যারা আছে সবাইকে এই ইলেকশনে নিষিদ্ধ করার জন্য উঠে পড়ে বসেছে। দেখা যাক ইউনূস সাহেব ইতিহাসের সেরা নির্বাচন দেয় না ইতিহাসের সবচেয়ে হাস্যকর নির্বাচন দেয়, সময় বলে দিবে। ধন্যবাদ।